প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক রঙিন জীবন পাট -টু। যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করো, ভিজিট করে পার্ট ওয়ান দেখে আসো। পার্ট টু দেখার জন্য এই ভিডিওর সঙ্গে থাকো। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না। আর পার্ট টু দেখার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। এই ভিডিওটি ভালো লাগলে যাওয়ার আগে একটি লাইক বন্ধুরা, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক রঙিন জীবন পাট -টু। যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করো, ভিজিট করে পার্ট ওয়ান দেখে আসো। পার্ট টু দেখার জন্য এই ভিডিওর সঙ্গে থাকো। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না। আর পার্ট টু দেখার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। এই ভিডিওটি ভালো লাগলে যাওয়ার আগে একটি লাইক বন্ধুরা, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক রঙিন জীবন পাট -টু। যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করো, ভিজিট করে পার্ট ওয়ান দেখে আসো। পার্ট টু দেখার জন্য এই ভিডিওর সঙ্গে থাকো। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না। আর পার্ট টু দেখার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। এই ভিডিওটি ভালো লাগলে যাওয়ার আগে একটি লাইক বন্ধুরা, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক রঙিন জীবন পাট -টু। যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করো, ভিজিট করে পার্ট ওয়ান দেখে আসো। পার্ট টু দেখার জন্য এই ভিডিওর সঙ্গে থাকো। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না। আর পার্ট টু দেখার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। এই ভিডিওটি ভালো লাগলে যাওয়ার আগে একটি লাইক বন্ধুরা, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক রঙিন জীবন পাট -টু। যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করো, ভিজিট করে পার্ট ওয়ান দেখে আসো। পার্ট টু দেখার জন্য এই ভিডিওর সঙ্গে থাকো। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না।
আর পার্ট টু দেখার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। এই ভিডিওটি ভালো লাগলে যাওয়ার আগে একটি লাইক বন্ধুরা, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক রঙিন জীবন পার্ট টু। যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করো, ভিজিট করে পার্ট ওয়ান দেখে আসো। পার্ট টু দেখার জন্য এই ভিডিওর সঙ্গে থাকো। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেল নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না। আর পার্ট টু দেখার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। এই ভিডিওটি ভালো লাগলে যাওয়ার আগে একটি লাইক বন্ধুরা, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক রঙিন জীবন পার্ট টু। যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করো, ভিজিট করে পার্ট ওয়ান দেখে আসো। পার্ট টু দেখার জন্য এই ভিডিওর সঙ্গে থাকো। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেল নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না। আর পার্ট টু দেখার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। এই ভিডিওটি ভালো লাগলে যাওয়ার আগে একটি লাইক বন্ধুরা, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক রঙিন জীবন পার্ট টু। যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করো, ভিজিট করে পার্ট ওয়ান দেখে আসো। পার্ট টু দেখার জন্য এই ভিডিওর সঙ্গে থাকো। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেল নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না। আর পার্ট টু দেখার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। এই ভিডিওটি ভালো লাগলে যাওয়ার আগে একটি লাইক বন্ধুরা, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক রঙিন জীবন পার্ট টু। যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করো, ভিজিট করে পার্ট ওয়ান দেখে আসো। পার্ট টু দেখার জন্য এই ভিডিওর সঙ্গে থাকো। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেল নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না। আর পার্ট টু দেখার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। এই ভিডিওটি ভালো লাগলে যাওয়ার আগে একটি লাইক বন্ধুরা, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক রঙিন জীবন পাট -টু। যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করো, ভিজিট করে পার্ট ওয়ান দেখে আসো। পার্ট টু দেখার জন্য এই ভিডিওর সঙ্গে থাকো। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেল নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না। আর পার্ট টু দেখার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। এই ভিডিওটি ভালো লাগলে যাওয়ার আগে একটি লাইক বন্ধুরা, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক রঙিন জীবন পাট -টু। যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করো, ভিজিট করে পার্ট ওয়ান দেখে আসো। পার্ট টু দেখার জন্য এই ভিডিওর সঙ্গে থাকো। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেল নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না। আর পার্ট টু দেখার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। এই ভিডিওটি ভালো লাগলে যাওয়ার আগে একটি লাইক বন্ধুরা, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক রঙিন জীবন পাট -টু। যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করো, ভিজিট করে পার্ট ওয়ান দেখে আসো। পার্ট টু দেখার জন্য এই ভিডিওর সঙ্গে থাকো। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেল নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না। আর পার্ট টু দেখার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। এই ভিডিওটি ভালো লাগলে যাওয়ার আগে একটি লাইক বন্ধুরা, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক রঙিন জীবন পাট -টু। যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করো, ভিজিট করে পার্ট ওয়ান দেখে আসো। পার্ট টু দেখার জন্য এই ভিডিওর সঙ্গে থাকো। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেল নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না। আর পার্ট টু দেখার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। এই ভিডিওটি ভালো লাগলে যাওয়ার আগে একটি লাইক বন্ধুরা, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক রঙিন জীবন পাট -টু। যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করো, ভিজিট করে পার্ট ওয়ান দেখে আসো। পার্ট টু দেখার জন্য এই ভিডিওর সঙ্গে থাকো। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেল নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না।
আর পার্ট টু দেখার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। এই ভিডিওটি ভালো লাগলে যাওয়ার আগে একটি লাইক বন্ধুরা, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক রঙিন জীবন পার্ট টু। যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করো, ভিজিট করে পার্ট ওয়ান দেখে আসো। পার্ট টু দেখার জন্য এই ভিডিওর সঙ্গে থাকো। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেল নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না। আর পার্ট টু দেখার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। এই ভিডিওটি ভালো লাগলে যাওয়ার আগে একটি লাইক বন্ধুরা, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক রঙিন জীবন পার্ট টু। যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করো, ভিজিট করে পার্ট ওয়ান দেখে আসো। পার্ট টু দেখার জন্য এই ভিডিওর সঙ্গে থাকো। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেল নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না। আর পার্ট টু দেখার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। এই ভিডিওটি ভালো লাগলে যাওয়ার আগে একটি লাইক বন্ধুরা, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক রঙিন জীবন পার্ট টু। যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করো, ভিজিট করে পার্ট ওয়ান দেখে আসো। পার্ট টু দেখার জন্য এই ভিডিওর সঙ্গে থাকো। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেল নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না। আর পার্ট টু দেখার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। এই ভিডিওটি ভালো লাগলে যাওয়ার আগে একটি লাইক বন্ধুরা, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক রঙিন জীবন পার্ট টু। যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করো, ভিজিট করে পার্ট ওয়ান দেখে আসো। পার্ট টু দেখার জন্য এই ভিডিওর সঙ্গে থাকো। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেল নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না। আর পার্ট টু দেখার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। এই ভিডিওটি ভালো লাগলে যাওয়ার আগে একটি লাইক বন্ধুরা, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক রঙিন জীবন পার্ট টু। যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করো, ভিজিট করে পার্ট ওয়ান দেখে আসো। পার্ট টু দেখার জন্য এই ভিডিওর সঙ্গে থাকো।
তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেল নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না। আর পার্ট টু দেখার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। এই ভিডিওটি ভালো লাগলে যাওয়ার আগে একটি লাইক বন্ধুরা, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক রঙিন জীবন পার্ট টু। যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করো, ভিজিট করে পার্ট ওয়ান দেখে আসো। পার্ট টু দেখার জন্য এই ভিডিওর সঙ্গে থাকো। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেল নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না। আর পার্ট টু দেখার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। এই ভিডিওটি ভালো লাগলে যাওয়ার আগে একটি লাইক বন্ধুরা, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক রঙিন জীবন পার্ট টু। যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করো, ভিজিট করে পার্ট ওয়ান দেখে আসো। পার্ট টু দেখার জন্য এই ভিডিওর সঙ্গে থাকো। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেল নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না। আর পার্ট টু দেখার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। এই ভিডিওটি ভালো লাগলে যাওয়ার আগে একটি লাইক বন্ধুরা, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক রঙিন জীবন পার্ট টু। যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করো, ভিজিট করে পার্ট ওয়ান দেখে আসো। পার্ট টু দেখার জন্য এই ভিডিওর সঙ্গে থাকো। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেল নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না। আর পার্ট টু দেখার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। এই ভিডিওটি ভালো লাগলে যাওয়ার আগে একটি লাইক বন্ধুরা, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক রঙিন জীবন পার্ট টু। যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করো, ভিজিট করে পার্ট ওয়ান দেখে আসো। পার্ট টু দেখার জন্য এই ভিডিওর সঙ্গে থাকো। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেল নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না।
আর পার্ট টু দেখার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। এই ভিডিওটি ভালো লাগলে যাওয়ার আগে একটি লাইক বন্ধুরা, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক রঙিন জীবন পার্ট টু। যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করো, ভিজিট করে পার্ট ওয়ান দেখে আসো। পার্ট টু দেখার জন্য এই ভিডিওর সঙ্গে থাকো। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না। আর পার্ট টু দেখার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। এই ভিডিওটি ভালো লাগলে যাওয়ার আগে একটি লাইক বন্ধুরা, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক রঙিন জীবন পার্ট টু। যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করো, ভিজিট করে পার্ট ওয়ান দেখে আসো। পার্ট টু দেখার জন্য এই ভিডিওর সঙ্গে থাকো। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না। আর পার্ট টু দেখার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। এই ভিডিওটি ভালো লাগলে যাওয়ার আগে একটি লাইক বন্ধুরা, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক রঙিন জীবন পার্ট টু। যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করো, ভিজিট করে পার্ট ওয়ান দেখে আসো। পার্ট টু দেখার জন্য এই ভিডিওর সঙ্গে থাকো। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না। আর পার্ট টু দেখার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। এই ভিডিওটি ভালো লাগলে যাওয়ার আগে একটি লাইক বন্ধুরা, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক রঙিন জীবন পার্ট টু। যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করো, ভিজিট করে পার্ট ওয়ান দেখে আসো। পার্ট টু দেখার জন্য এই ভিডিওর সঙ্গে থাকো। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না। আর পার্ট টু দেখার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। এই ভিডিওটি ভালো লাগলে যাওয়ার আগে একটি লাইক বন্ধুরা, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক রঙিন জীবন পাট -টু। যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করো, ভিজিট করে পার্ট ওয়ান দেখে আসো। পার্ট টু দেখার জন্য এই ভিডিওর সঙ্গে থাকো। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেল নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না। আর পার্ট টু দেখার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। এই ভিডিওটি ভালো লাগলে যাওয়ার আগে একটি লাইক বন্ধুরা, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক রঙিন জীবন পাট -টু। যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করো, ভিজিট করে পার্ট ওয়ান দেখে আসো। পার্ট টু দেখার জন্য এই ভিডিওর সঙ্গে থাকো। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেল নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না। আর পার্ট টু দেখার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। এই ভিডিওটি ভালো লাগলে যাওয়ার আগে একটি লাইক বন্ধুরা, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক রঙিন জীবন পাট -টু। যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করো, ভিজিট করে পার্ট ওয়ান দেখে আসো। পার্ট টু দেখার জন্য এই ভিডিওর সঙ্গে থাকো। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেল নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না। আর পার্ট টু দেখার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। এই ভিডিওটি ভালো লাগলে যাওয়ার আগে একটি লাইক বন্ধুরা, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক রঙিন জীবন পাট -টু। যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করো, ভিজিট করে পার্ট ওয়ান দেখে আসো। পার্ট টু দেখার জন্য এই ভিডিওর সঙ্গে থাকো। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেল নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না। আর পার্ট টু দেখার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। এই ভিডিওটি ভালো লাগলে যাওয়ার আগে একটি লাইক বন্ধুরা, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক রঙিন জীবন পাট -টু। যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করো, ভিজিট করে পার্ট ওয়ান দেখে আসো। পার্ট টু দেখার জন্য এই ভিডিওর সঙ্গে থাকো। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেল নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না।
আর পার্ট টু দেখার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। এই ভিডিওটি ভালো লাগলে যাওয়ার আগে একটি লাইক বন্ধুরা, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক রঙিন জীবন পার্ট টু। যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করো, ভিজিট করে পার্ট ওয়ান দেখে আসো। পার্ট টু দেখার জন্য এই ভিডিওর সঙ্গে থাকো। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না। আর পার্ট টু দেখার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। এই ভিডিওটি ভালো লাগলে যাওয়ার আগে একটি লাইক বন্ধুরা, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক রঙিন জীবন পার্ট টু। যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করো, ভিজিট করে পার্ট ওয়ান দেখে আসো। পার্ট টু দেখার জন্য এই ভিডিওর সঙ্গে থাকো। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না। আর পার্ট টু দেখার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। এই ভিডিওটি ভালো লাগলে যাওয়ার আগে একটি লাইক বন্ধুরা, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক রঙিন জীবন পার্ট টু। যে সমস্ত বন্ধুরা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করো, ভিজিট করে পার্ট ওয়ান দেখে আসো। পার্ট টু দেখার জন্য এই ভিডিওর সঙ্গে থাকো। তাহলে বেশি কথা বলবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না। আর পার্ট টু দেখার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টু এর লিঙ্ক। এই ভিডিওটি ভালো লাগলে যাওয়ার আগে একটি লাইক বন্ধুরা, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব।